আমার আজকের এই ভিডিওতে আমি কিছু কমেন্টে রিপ্লাই দিব। আসলে এই কমেন্টগুলো আমার ভিডিওতে বেশি মাত্রায় আসতেছে ইদানিং, যার জন্য আসলে আমি চাচ্ছি এই কমেন্টগুলোকে আপনাদের সামনে তুলে ধরে সঠিক পরামর্শটা সবার সামনেই দিয়ে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। যারা উমরা করার সিদ্ধান্ত নিয়েছেন, উমরাতে আসতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। যারা প্রাইভেটলি উমরা করতে যাচ্ছেন, উমরা করার খরচ আসলে আমরা যতটা মনে করি ততটা না। সত্যি কথা বলতে আমি যখন দেশে ছিলাম, আমি একটা সময় মানুষের শোনা কথাই বিশ্বাস করেছি। প্রথমে আমি কমেন্টে যাই, এরপরে হচ্ছে যে বাকি উমরা রিলেটিভের যে বাকি তথ্য এবং পরামর্শগুলো আছে সেগুলো পরে দিব। আমি কমেন্টের উত্তরগুলো দিই। এই কমেন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি উমরাতে আসেন তাহলে এই কমেন্টগুলো আপনারও মনে জাগবে এবং আপনারও এরকম প্রশ্ন ভেতরে বারবার এই প্রশ্নগুলো আপনারও ভেতরে আসবে। যাই হোক, প্রথম কথায় আসি। প্রথমে এক ভাইজান আমাকে বলেছেন যে আমি কি উমরা ভিসা করি কিনা। তো অ্যাকচুয়ালি আমি আগে করতাম, আগে আমার ট্রাভেল এজেন্সির সাথে সংযুক্ত করে করে দিছি, বর্তমানে আমি করতেছি না। ঠিক আছে, কেন করতেছি না? কারণ একজন ব্যক্তি আমার মাধ্যমে উমরাতে এসে সে অবৈধ হয়েছিল, যায়নি, যার জন্য অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়েছে আমাকে। কারণ আমি নমিনি ছিলাম বা আমি জামিনদার ছিলাম, যার জন্য আমার সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আরেকজন ভাই কমেন্ট করেছে যে 50,000 টাকার ভিতরে কি উমরা টিকিট পসিবল কিনা। এটা কখনোই সম্ভব নয়। বর্তমান সময়ে 50,000 টাকার টিকিট এটা পাওয়া যাবে না, মিথ্যে বলা হবে। যদি কেউ আপনাকে 50,000 টাকার টিকিট করে দেওয়ার কথা বলে, ওখান থেকে করে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় উমরার টিকিট আপনি 65-র নিচে পাবেন না, 65-র উপরে যাবে, এটা একদম 100% শিওর আমি। ওকে, আচ্ছা, আরেক ভাই আমাকে কমেন্ট করেছে, ভাইয়া আমি উমরাতে makkah modina ট্রাভেল করাকালীন যদি মানে আর্থিক সংকটে পড়ে, সেক্ষেত্রে উনি কিভাবে লেনদেন করবে, কিভাবে বাংলাদেশ থেকে টাকা নিয়ে আসবে? বুঝছে, এটা অনেক ভালো একটা প্রশ্ন। আপনারা যারা উমরাতে এসে আর্থিকভাবে সমস্যার সম্মুখীন হবেন, বাড়ির থেকে বা দেশের থেকে টাকা আনতে চাচ্ছেন, তো অবশ্যই আপনি যে কোনো বাকালাতে যাবেন, সেখানে দেখবেন টাকা আনা এবং পাঠানোর একটা ব্যবস্থা আছে। বিকাশ, রকেট, নগদ এবং ব্যাংকিং সেবাগুলো আছে। আপনারা যে কোনো একটা অপশন নিয়ে দেশ থেকে টাকা এনে চলতে পারবেন। ওকে, আরেকজন ভাইয়া কমেন্ট করেছে, পুলিশ ধরে মানে তাকে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে, সে সৌদি আরবে পূর্বে কাজ করেছে, কোনো না কোনো সমস্যার কারণে কোনো না কোনো অজুহাতে পুলিশ তাকে ধরে দেশে পাঠিয়ে দিয়েছে, সে উমরা করতে আসতে যাচ্ছে, সে কি উমরা করতে আসতে পারবে কিনা। দেখুন ভাই, এইটা নিয়ে পূর্বে একটা ভিডিওতে আমি অনেক পরামর্শ দিয়েছি, আজকের একটা ভিডিওতে আপনাদেরকে সঠিক সংক্ষেপে বুঝাই। যদি আপনাকে 2022 সালের আগে পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিয়ে থাকে, তাহলে আপনি যেহেতু উমরা একটা প্যাকেজ কমপ্লিট করতে বা উমরাতে আসতে 1,10,000 থেকে 15,000 টাকা লেগে যায়, আমি মনে করি 1,10,000-15,000 টাকা আপনি ইনভেস্ট করার আগে আপনি আপনার ডকুমেন্টগুলোকে সৌদি এম্বাসিতে বা একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনার পাসপোর্টটাকে একটু চেক করে দেখুন আপনি সৌদিতে ঢুকতে পারবেন কিনা। বুঝতে পেরেছেন? মানে আমি আপনাকে বোঝাতে পেরেছি যে এতগুলো টাকা ইনভেস্ট করবেন উমরার জন্য, তার আগে 200 টাকা 500 টাকা খরচ করে আপনি চেক করে দেখেন, কনফিউজটা দূর হয়ে যাবে, দুশ্চিন্তা দূর হয়ে যাবে যে আপনি ভিসা করালেন, এয়ার টিকিট করলেন, মনের ভেতরে একটা দুশ্চিন্তা, মাথায় একটা দুশ্চিন্তা থাকবে যে আমি কি আসলে এয়ারপোর্টে কোনো সমস্যা হবে কিনা, জেদ্দা এয়ারপোর্টে আমার কোনো সমস্যা হবে কিনা, আমাকে ওখান থেকে ব্যাক করে দেয় কিনা, কারণ আমি পূর্বে সৌদি আরবে কাজ করেছি, আমাকে পুলিশ ধরে পাঠিয়ে দিয়েছে, তো আমাকে যদি বের করে দেয় এয়ারপোর্ট থেকে, আমি যদি উমরা করতে না পারি, এই কনফিউশন, এই দুশ্চিন্তাটা আপনি কেন নেবেন, এই দুশ্চিন্তা কেন করবেন? আপনি সৌদি এম্বাসিতে গিয়ে পাসপোর্টটাকে চেক করান, ঠিক আছে? আপনি তাদের সাথে সরাসরি কথা বলুন, সৌদি এম্বাসিতে সৌদিয়ানের সাথে সরাসরি কথা বলুন, কিংবা এটা যদি বেশি সমস্যার মনে হয় তাহলে আপনি একটা এজেন্সির সহযোগিতা নেন, তাকে বলেন যে আমার পাসপোর্টটাকে আপনি চেক করে দেখেন আমি সৌদিতে ঢুকতে পারবো কিনা, ঠিক আছে? এভাবে আপনি চেক করে যেতে পারেন, চেক করে যাওয়াটা বেটার হবে। অনেকেই প্রশ্ন করেন, ভাইয়া আমার বাচ্চা আছে, আমি বাচ্চাকে নিয়ে উমরাতে যাব, তো আমার বাচ্চার ভিসা লাগবে কিনা? 100% ভিসা লাগবে আপু বা ভাইয়া। যারা আমাকে প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপে কমেন্টে বলেন যে ভাই আমার বাচ্চার ভিসা লাগবে কিনা, যারা জানেন না তাদেরকে আজকে জানিয়ে দিচ্ছি 100% ভিসা লাগবে, ঠিক আছে? যদি বাচ্চার বয়স 2 বছরের ঊর্ধ্বে হয় তাহলে টিকিটও লাগবে, 2 বছরের নিচে হলে একটা টিকিটের 10% দাম দিতে হবে। বোঝাতে পেরেছি? ওকে। আমাদের makkah modina তে যে আমরা হোটেল সার্ভিসটা দিই, সেক্ষেত্রে আমাদের হারাম শরীফ থেকে আমাদের হোটেলগুলো কতটুকু দূরে, এই কমেন্টটা বা এই প্রশ্নটা সব থেকে বেশি পেয়েছি। ভাইয়া আমাদের হোটেল হচ্ছে হারাম শরীফ থেকে 5 থেকে 6 মিনিটের দূরে আছে, 8 থেকে 10 মিনিটের দূরেও আছে, সেটা makkah তে এবং modina তেও আছে।
এটা হচ্ছে ঢাকা হোটেল, আমাদের হোটেল থেকে 50 ফিট দূরত্বতার মধ্যেই। যারা makkah তে এবং modina তে থাকা এবং খাবার প্যাকেজগুলো আমাদের কাছ থেকে নিতে চান বা প্রাইভেট উমরাতে এসে আমাদের হোটেলে থাকতে চান কম প্রাইজের মধ্যে, খাবার হোটেলে খেতে চান কম খরচের মধ্যে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে যে কোনো পরামর্শের জন্য এবং আমাদের হোটেল বুকিংয়ের জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কথা বলতে পারেন সরাসরি। এবার আমাকে বিদায় নিতে হচ্ছে। বিদায় নেওয়ার আগে যে সকল কথা না বললেই নয়, যে সকল ভাই এবং বোন আমার এই ভিডিওটা প্রথমবার দেখতেছেন, যদি আপনাদের কাছে এই ভিডিওটা উপকৃত মনে হয় অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন, কমেন্টে আপনার যে কোনো মন্তব্য জানাতে পারেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও পোস্ট করলে আপনার কাছে সেই নোটিফিকেশনটা চলে আসে দ্রুত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।